আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল কাতল মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পোনা। আপনারা যারা কাতল মাছ চাষ করতে চান, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, আমরা দিচ্ছি অরিজিনাল গ্যারান্টি সহকারে ভালো মানের পোনা। এগুলো বড় বড় পুকুর থেকে সংগ্রহ করা, উৎপাদন করা এই কাতল মাছের পোনা। তাই আপনারা যারা কাতল মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে এই কাতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই কাতল মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তাই আপনারা যারা এই কাতল মাছের পোনা সংগ্রহ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের সাইজের পোনাও রয়েছে এই কাতল মাছের, যেমন 1000 কেজি, 2000, 3000, 4000 কেজিও রয়েছে। এই কাতল মাছের পোনাগুলো আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে এককভাবে চাষ করতে পারবেন। তো মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে আপনি যে কোনো মাছের সাথে আপনি এই মাছটা চাষ করতে পারবেন। আর এককভাবে যদি চাষ করেন তাহলে প্রতি শতাংশে আপনি 400 থেকে 500 পোনায় চাষ করতে পারবেন। তাই আপনারা যারা কাতল মাছ চাষ করতে চান, যারা কাতল মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের দেশি বিদেশি মাছের পোনা রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, কই কাপ মাছের পোনা এবং কি অরিজিনাল 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তারা বাইম মাছের পোনা এবং কি কাপ জাতীয় যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছে রয়েছে। তাই আপনারা যারা মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে এই মাছের সকল ধরনের মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।